শাকচুন্নি পরিবন্ধু। একটা সময়ের কথা, বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রাম ধলঘাটা। গ্রামের পেছনের দিক দিয়ে চলে গেছে ঘন বাঁশঝাড়, তার মাঝখানে একটা পুরনো পোড়ো বাড়ি। মানুষ বলে, ওখানে রাতে নাকি শাকচুন্নির পরিবন্ধুদের আনাগোনা হয়। শাকচুন্নি একা নয়, তারও দল আছে। এই দলের নাম শাকচুন্নি পরিবন্ধু। এরা হল শাকচুন্নির আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব। কেউ বলে এরা আসলে অন্য গ্রাম থেকে আসা প্রেতাত্মা, কেউ বলে দণ্ডিত পিশাচ, যারা শাকচুন্নির নির্দেশে কাজ করে। রাতে যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়ে, তখন শুরু হয় পরিবন্ধুদের আসর। কেউ বাঁশের মাথায় বসে কাঁদে, কেউ কারো বাড়ির ছায়ার মধ্যে ঘুরে বেড়ায়। গ্রামের লোকেরা এতটাই ভয় পায় যে সন্ধ্যা নামলেই আর কেউ বাইরে যায় না। এক ভয়ঙ্কর রাত। এক রাতে গ্রামের ছেলে রাজীব সাহস করে বন্ধুদের নিয়ে সিদ্ধান্ত নেয়, আজ আমরা শাকচুন্নি পরিবন্ধুদের রহস্য ভেদ করব। পাঁচজন বন্ধু মিলে হাতে তুলে নেয় তেলচিটে মশাল, গিয়ে দাঁড়ায় পোড়ো বাড়ির সামনে। হঠাৎ তারা দেখতে পায়, অন্ধকারের ভেতর থেকে এক একটা ছায়া বেরিয়ে আসছে। এরা কেউ মানুষের মতো, কেউ আবার অর্ধেক মানুষ অর্ধেক ছায়া। একটা কর্কশ গলায় কে যেন বলে উঠল, আমরা শাকচুন্নির পরিবন্ধু, তোমরা আমাদের এলাকা ছেড়ে চলে যাও, না হলে। রাজীব সাহস করে বলে, তোমরা কে, কেন আসো এখানে? হঠাৎ করে চারদিক অন্ধকার হয়ে গেল, মশালের আগুন নিভে গেল। চারপাশে শুধু একটাই শব্দ, আমরা মৃত, আমাদের স্থান কেউ নিতে পারবে না। শাকচুন্নি আমাদের রক্তে লিখে দিয়েছে শপথ, এ জায়গা আমাদের চিরকাল। রাজীব আর তার বন্ধুরা দৌড়ে পালিয়ে গেল। ফিরে এসে তারা কারো সঙ্গে কিছু বলেনি, কারণ গ্রামের সবাই জানে শাকচুন্নি আর তার পরিবন্ধুদের ব্যাপারে বেশি জানার চেষ্টা করলে তাদের সাথেও একদিন পরিবন্ধুদের দলভুক্ত হতে হয়। গল্পের শিক্ষা: অতিপ্রাকৃত জগৎ সবসময় মানুষের কৌতূহল বাড়ায়, কিন্তু কিছু জিনিস অজানাই থাকুক, তাতেই মঙ্গল। শাকচুন্নি পরিবন্ধু। একটা সময়ের কথা, বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রাম ধলঘাটা। গ্রামের পেছনের দিক দিয়ে চলে গেছে ঘন বাঁশঝাড়, তার মাঝখানে একটা পুরনো পোড়ো বাড়ি। মানুষ বলে, ওখানে রাতে নাকি শাকচুন্নির পরিবন্ধুদের আনাগোনা হয়। শাকচুন্নি একা নয়, তারও দল আছে। এই দলের নাম শাকচুন্নি পরিবন্ধু। এরা হল শাকচুন্নির আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব। কেউ বলে এরা আসলে অন্য গ্রাম থেকে আসা প্রেতাত্মা, কেউ বলে দণ্ডিত পিশাচ, যারা শাকচুন্নির নির্দেশে কাজ করে। রাতে যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়ে, তখন শুরু হয় পরিবন্ধুদের আসর। কেউ বাঁশের মাথায় বসে কাঁদে, কেউ কারো বাড়ির ছায়ার মধ্যে ঘুরে বেড়ায়।
গ্রামের লোকেরা এতটাই ভয় পায় যে সন্ধ্যা নামলেই আর কেউ বাইরে যায় না। এক ভয়ঙ্কর রাত। এক রাতে গ্রামের ছেলে রাজীব সাহস করে বন্ধুদের নিয়ে সিদ্ধান্ত নেয়, আজ আমরা শাকচুন্নি পরিবন্ধুদের রহস্য ভেদ করব। পাঁচজন বন্ধু মিলে হাতে তুলে নেয় তেলচিটে মশাল, গিয়ে দাঁড়ায় পোড়ো বাড়ির সামনে। হঠাৎ তারা দেখতে পায়, অন্ধকারের ভেতর থেকে এক একটা ছায়া বেরিয়ে আসছে। এরা কেউ মানুষের মতো, কেউ আবার অর্ধেক মানুষ অর্ধেক ছায়া। একটা কর্কশ গলায় কে যেন বলে উঠল, আমরা শাকচুন্নির পরিবন্ধু, তোমরা আমাদের এলাকা ছেড়ে চলে যাও, না হলে। রাজীব সাহস করে বলে, তোমরা কে, কেন আসো এখানে? হঠাৎ করে চারদিক অন্ধকার হয়ে গেল, মশালের আগুন নিভে গেল। চারপাশে শুধু একটাই শব্দ, আমরা মৃত, আমাদের স্থান কেউ নিতে পারবে না। শাকচুন্নি আমাদের রক্তে লিখে দিয়েছে শপথ, এ জায়গা আমাদের চিরকাল। রাজীব আর তার বন্ধুরা দৌড়ে পালিয়ে গেল। ফিরে এসে তারা কারো সঙ্গে কিছু বলেনি, কারণ গ্রামের সবাই জানে শাকচুন্নি আর তার পরিবন্ধুদের ব্যাপারে বেশি জানার চেষ্টা করলে তাদের সাথেও একদিন পরিবন্ধুদের দলভুক্ত হতে হয়। গল্পের শিক্ষা: অতিপ্রাকৃত জগৎ সবসময় মানুষের কৌতূহল বাড়ায়, কিন্তু কিছু জিনিস অজানাই থাকুক, তাতেই মঙ্গল। শাকচুন্নি পরিবন্ধু। একটা সময়ের কথা, বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রাম ধলঘাটা। গ্রামের পেছনের দিক দিয়ে চলে গেছে ঘন বাঁশঝাড়, তার মাঝখানে একটা পুরনো পোড়ো বাড়ি। মানুষ বলে, ওখানে রাতে নাকি শাকচুন্নির পরিবন্ধুদের আনাগোনা হয়। শাকচুন্নি একা নয়, তারও দল আছে। এই দলের নাম শাকচুন্নি পরিবন্ধু। এরা হল শাকচুন্নির আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব। কেউ বলে এরা আসলে অন্য গ্রাম থেকে আসা প্রেতাত্মা, কেউ বলে দণ্ডিত পিশাচ, যারা শাকচুন্নির নির্দেশে কাজ করে। রাতে যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়ে, তখন শুরু হয় পরিবন্ধুদের আসর। কেউ বাঁশের মাথায় বসে কাঁদে, কেউ কারো বাড়ির ছায়ার মধ্যে ঘুরে বেড়ায়। গ্রামের লোকেরা এতটাই ভয় পায় যে সন্ধ্যা নামলেই আর কেউ বাইরে যায় না। এক ভয়ঙ্কর রাত। এক রাতে গ্রামের ছেলে রাজীব সাহস করে বন্ধুদের নিয়ে সিদ্ধান্ত নেয়, আজ।